নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। যারা দু হাজার তেইশ চব্বিশ সালে ফার্স্ট সেমিস্টারে বাংলা জেনারেল পেপারের সাপ্লি পরীক্ষা দেবে তাদের জন্য suggestion. দেখো, প্রথমেই বলছি, অনেকে আছে দু হাজার তেইশ চব্বিশ সালে পরীক্ষা বলে একুশ বাইশের কোশ্চেনটা সলভ করে যাবে শুধু, এটা কিন্তু ভুল কথা। তার কারণ এর আগের বারও তোমরা দেখেছো যারা সাপ্লি পেয়েছো এই ভুল অনেকেই করেছে। তো আর যাতে ভুল না হয়, যেমন কোশ্চেন দিচ্ছি এগুলো পড়বে, খুব একটা যে কমন আসে তা নয়। তোমরা তো পরীক্ষা দিয়েছো বাইশ তেইশে, তো খুব একটা যে সহজ কোশ্চেন চলে আসছে তা কিন্তু নয়। তাই এখানে উতরাতে হলে কিন্তু ভালোভাবে পড়তে হবে এই কোশ্চেনগুলো। নোটস দরকার হলে কমেন্ট করবে, নোটস আপলোড আছে, যদি কোনো কিছু না থাকে তো কমেন্ট করবে, আমি চেষ্টা করবো টেলিগ্রামে দিয়ে দেওয়ার। তো কোশ্চেন এখানে প্রথম ইউনিট থেকে বাংলা সাহিত্যের ইতিহাস আদি পর্বে বৌদ্ধ ধর্ম ও বৌদ্ধ সংস্কৃতির চর্চা এবং বিবর্তনের ইতিহাস একক এক থেকে আমি দিচ্ছি, ইউনিট ওয়ান থেকে। তবে এই চ্যাপ্টারটা অনেকেই ভুল করে, ভাবে সবচেয়ে সহজ উচ্চ মাধ্যমিকে রয়েছে, তো কোনো রকমে পড়ে চলে যাব, পাস করে যাব, নাম্বার উঠবে এই ইউনিটটা থেকে। একদমই না, ভালো করে পড়বে, এখান থেকে কমন না পেলে মুশকিল হয়ে যাবে। প্রথম প্রশ্ন, চর্যাপদের চারজন পদকর্তার নাম লেখো। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয় কেন? চর্যাপদের সাহিত্য মূল্য সংক্ষেপে লেখো। এই সাহিত্য মূল্য খুবই গুরুত্বপূর্ণ। আর সমাজ সামাজিক মূল্য, সাহিত্য মূল্য এবং তৎকালীন সমাজ যে উঠেছে চর্যাপদের মাধ্যমে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, বৌদ্ধ দর্শন ও সংস্কৃতি চর্চায় বৌদ্ধ বিহারগুলির ভূমিকা আলোচনা করো। গুরুত্বপূর্ণ রয়েছে বৌদ্ধ বিহারের এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো দুই আর তিনে। বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন চর্যাপদে বৌদ্ধ সহজিয়াদের ধর্মসাধন তত্ত্বের যে প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যায় সে সম্পর্কে আলোকপাত করো। চর্যাপদের পূর্ববর্তী কবি ও তাদের সাহিত্য চর্চা সম্পর্কে আলোচনা করো। চর্যাপদের নামকরণ বিষয়ে ভিন্ন ভিন্ন মতগুলি প্রকাশ করো। বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থের প্রকৃত নাম কি? এই কে এই গ্রন্থটি কোথা থেকে আবিষ্কার করেন? এর ভাষা সম্পর্কে আলোচনা করো। চর্যাপদে প্রতিফলিত বাংলার ব্রাত্য জীবন কথার পরিচয় দাও। চর্যাপদের পদগুলির ধর্মীয় সাধন সঙ্গীত হওয়া সত্ত্বেও এর যথার্থ সাহিত্যিক মূল্য রয়েছে, আলোচনা করো। তাহলে এখান থেকে ভাষা, চর্যাপদের ভাষা সম্পর্কে ভালো করে পড়বে, সমাজচিত্র ভালো করে পড়বে, সাহিত্য মূল্য ভালো করে পড়বে।
আর এখানে দেখো বৌদ্ধ থেকে আসছে, ইউনিট ওয়ানে দুটো কোশ্চেন আসে, একটা এরকম টাইপের কোশ্চেন দেবে দুই আর তিনের মধ্যে, আর একটা দেবে এরকম চর্যাপদ থেকে ডাইরেক্ট কোশ্চেন। তো অত সহজ না কমন পাওয়া। টিকা, চর্যাপদের আবিষ্কার ও প্রকাশ সম্পর্কে টিকা লেখো। ওপরের প্রশ্নগুলো পড়লেই তোমরা লিখতে পারবে। চর্যাপদের ভাষাতাত্ত্বিক গুরুত্ব, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব। এবার যদি পরীক্ষায় কোশ্চেন আসে শুধু চর্যাপদের গুরুত্ব, তখন তোমাদের কিন্তু দুটোই লিখতে হবে। সেক্ষেত্রে হয়তো এটা টিকাতে দেবে না, বড় প্রশ্নে দেবে। আর বড় প্রশ্নে আসার চান্স কম আছে, এবারে টিকাতেই আসার চান্স বেশি আছে এটা। ইউনিট টু, তুর্কি আক্রমণ এবং প্রতিক্রিয়া বাংলা সাহিত্যকে কিভাবে প্রভাবিত করেছিল। ধর্মমঙ্গল কাব্য আর্য অনার্য সংস্কৃতির সমন্বয় কিভাবে ঘটেছে আলোচনা করো। বাংলাদেশে আর্য ধর্ম প্রকাশের ইতিহাস কিভাবে চিহ্নিত হয়েছিল আলোচনা করো। বাংলার আদি ও পরবর্তীকালের সমাজ বিন্যাস নিয়ে আলোচনা করো। আর্য অনার্য সংস্কৃতি ও তার সমন্বয় ইতিহাসে তুর্ক বিজয়ের তুর্কি বিজয়ের সামাজিক প্রভাব দিকটি সংক্ষেপে আলোচনা করো। এই যে তুর্কি বিজয়ের সামাজিক প্রভাব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, বাংলা সাহিত্যকে প্রভাবিত করেছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। বাল্মীকি রামায়ণ কিভাবে কৃত্তিবাসের হাত ধরে বাংলার লোকজীবনের সঙ্গে সম্পৃক্ত হয়ে উঠেছে আলোচনা করো। ইউনিট থ্রি থেকে পড়বে রচয়িতা সহ চারটি চৈতন্য জীবনী জীবনীর নাম উল্লেখ করে যে কোনো একজনের গ্রন্থ সম্পর্কে আলোচনা করো। বাংলা সাহিত্যে চৈতন্য সংস্কৃতির অবদান সম্পর্কে আলোচনা করো। বাংলা সাহিত্যে বিদ্যাপতির অবদান আলোচনা করো। মৈথিলি কবি বিদ্যাপতিকে কেন বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়েছে সে বিষয়ে তোমার সুচিন্তিত মতামত দাও। এবার ব্যাপার হলো যে এইটা আর এটা প্রায় সেম কোশ্চেন, সামান্য এদের ওদের করা আছে, একটু আধটু আলাদা লিখতে হবে, কিন্তু এই দুটো কিন্তু এটা খুব ভালো করে পড়লে অবশ্যই বাংলা সাহিত্যে বিদ্যাপতির অবদান আলোচনা করো পেরে যাবে। তাই এটা ভালো করে পড়বে অবশ্যই, সেটাই এটা লিখলে হবে। পূর্বরাগ বলতে কি বোঝো? এই পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তার নাম উল্লেখ করো। চৈতন্য পূর্ব ও চৈতন্যোত্তর পদাবলী সাহিত্যের উদাহরণ সংযোগ সংযোগে পার্থক্য লেখো। অষ্টাদশ শতকে শাক্ত পদাবলীর উদ্ভবের কারণ। আর্য ব্রাহ্মণ্য সংস্কৃতির শ্রেষ্ঠ ঐতিহাসিক মালাধর বসু তার ভাগবত অনুবাদের মধ্যে দিয়ে কিভাবে লোকগ্রাহ্য করে তুলেছিলেন তার পরিচয় দাও। চণ্ডীদাস শ্রী চৈতন্য চরিতামৃত চৈতন্য চরিতামৃত, শাক্ত পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য, এই তিনটে টিকা পড়বে। এর মধ্যে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ভালো করে পড়ো। পরে চতুর্থ ইউনিট থেকে পড়বে খেয়োর আখড়াই হাফ আখড়াই কবিগান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। টপ্পা গানের প্রকৃতি ও বৈচিত্র্য সম্পর্কে দৃষ্টান্ত সহ আলোচনা করো। কবিগানের সামাজিক প্রেক্ষাপট ও উৎপত্তির ইতিহাস উল্লেখ করো, অথবা কবিগানের স্বরূপ ও ইতিহাসে সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলার কবিগান সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এইটাও এটার মতন কোশ্চেন, কোনো অসুবিধা নেই। কবিগানের স্বরূপ ও ইতিহাস সম্পর্কে বর্ণনা করো। তো সেমই কোশ্চেন, এটা এটা কিন্তু সেম কোশ্চেন, এটা তিন আর চার কিন্তু পুরোপুরি সেম কোশ্চেন। কবিগান বলতে কি বোঝো? তোমার চারজন, তোমার বিচারে একজন শ্রেষ্ঠ কবিওয়ালার পরিচয় দাও। টপ্পা গানের স্বরূপ ও উদ্ভবের ইতিহাস সম্পর্কে ব্যাখ্যা করো। তো এইটা দিয়ে দিলাম সাজেশান। এবার টিকা এখান থেকে খেওর গান, যেটা এই টিকাটা হাফ আখড়াই, এগুলো যেটা এটা পড়লেই খেওরের বেড়ে যাবে। তারপরে হাফ আখড়াই, হাফ আখড়াই গানের পালক পিতা মোহনচাঁদ বসুর কৃতিত্ব লেখো। তো এটা খুব ভালো করে পড়বে, খুব গুরুত্বপূর্ণ। জগন্ময় পাত্র অষ্টাদশ শতকের অর্থনৈতিক সংকটের ছবি রামপ্রসাদ সেনের শাক্তপদে কিভাবে মূর্ত হয়ে উঠেছে তার পরিচয় দাও। টপ্পা গান রাগাশ্রয়ী হলেও একে লোকগান হিসেবে বিচার করা হয়, এই উক্তিটির যথার্থ বিচার করো। টিকা লেখো পরাগলি মহাভারত। ভালো করে পড়বে, সাপ্লি একবার হয়ে গেছে, তো এটা ভালো করে পড়ার চেষ্টা করবে। একেবারে সহজ না যে দু চারটে কোশ্চেন পড়ে যাব আর সকল কোশ্চেন কমন পেয়ে যাবে, এটা কিন্তু কখনোই হবে না। তাই যা দিয়েছি এগুলো ভালো করে পড়ো। কিছুটা তো আগের পরীক্ষায় পড়েই রেখেছিলে, আর বাকিগুলো মুখস্থ করে নাও, তোমাদের ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।